হাসানের মৃত্যুতে সত্যি আমি বড় কষ্ট পেয়েছি রাজা তুই চিন্তা করিস না ওই হারাম ইন্সপেক্টর ইমরানের নামে আমি মৃত্যু পরা জারি করে দিয়েছি না মালদার সাহেব ওই ইন্সপেক্টর মৃত্যু হবে আমার হাতে হাসানের মৃত্যুর বদলা আমি নিজের হাতে দেব তাহলে আর দেরি করছিস কেন যা এখনই যা হ্যাঁ লোডশেডিং হওয়ার সময় পেল না যখন তখন লোডশেডিং একটু বিরক্তি করে আছে আমি করে বাবুকে একটু দেখো কি হলো বাবা অন্ধকার দেখে ভয় পেয়ে গেছো ভয় নেই আমি আসছি লক্ষ্মী ছেলে সোনার ছেলে কত বাহাদুর ছেলে আমার অন্ধকার দেখেই ভয় পেয়ে গেছ এই দেখো আলো দেখে অন্ধকার কেমন পালিয়ে যায় ছোটবেলার সাথে ছিল তুই আমার হাসানকে জানা শেষ করে ফেলেছিস ছোট ভাই ছোট ভাই ছিল আমার আমার বোনের ভালোবাসা ছিল তুই আমার বোনকে বিয়ের আগে বিধবা করে ফেলেছিস হারাম কর তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই কোনো অধিকার নেই মনে পড়ে ভাইয়া একদিন তুমি আমাকে বলেছিলে নতুন জীবন শুরু করতে সেদিন আমার এই অন্ধকার জীবনে আলো শিকা জ্বালিয়েছিল ইমরান ওকে তুমি মেরো না ভাইয়া ওকে তুমি মেরো না তোমার কাছে জোর হাত করছি ভিক্ষে চাইছি চুপ করো মেরি কার কাছে ভিক্ষা চাচ্ছ আমাকে তুমি বিধবা বানিও না ভাইয়া বিধবা বানিও না চল আব্দুল্লাহ বস এই ইন্সপেক্টর আমাদের চিনে ফেলেছে ওকে না মারলে তো আমাদের মরতে হবে ওকে মারা না মারা আমার বেটা ইনতেজার মাল্লার সাহেব হ্যাঁ রাজা মাসুদ মাল্লার চোখ সারা দুনিয়ায় স্যাটেলাইটের মতো ঘুরে বেড়ায় আমি বুঝতে পেরেছিলাম তুই এই রকম একটা কিছু করবি তাই তো আমি নিজেই চলে এলাম ভেবেছিলাম ইন্সপেক্টরকে তুই শেষ করে দিবি আইন তোকেও শেষ করে দেবে কিন্তু তা তো আর হল না আমাকে এনে কাজটুকু করতে হবে ইন্সপেক্টর মৃত্যুর জন্য তৈরি হওদ মাল্লার আমি বলছি তুমি ওদেরকে ছেড়ে দাও ওই রাজা জঙ্গলের বাঘ শিকার ছেলে দিলে তাকে চিড়িয়াখানায় বন্দী হয়ে থাকতে হয় যা যা তুই চিড়িয়াখানা চলে যা ওই তাকে দেখছিস কিপেক্টরকে শালা মূর্খ ওরা এটুকু বোঝে না আমি আমার বোনকে আর বিধবা বানাতে পারবো না আর বানাতে পারবো না আজকাল খান রাজা মাসুদ মাল্লাকে মেরে ফেলেছে